পরে একদিন আমি পানি আনতে ঘাটে যাইতেছিলাম যখন পুষ্পিনীর পানি যেহেতু গ্রাম অঞ্চল তো পরে আমাকে উনি ঘাটের সামনে যে বলে তোমার কখনো বিয়েশাদি করতে হবে না আমি তোমাকে পছন্দ করি তখন আমি বলছি কি বলেন আপনি আপনি আমার বড় ভাইয়ের মতো তাছাড়া আপনার বউ আছে আমি তো এটা কখনো করতে পারবো না আমার বাবা মা যা বলে আমি তাই করব। তখন ও বলে যে না আমি যেটা বলি সেটাই তোমাকে শুনতে হবে তুমি কখনো ছেড়ে যেতে না কারণ আমি তোমাকে অনেক থেকে পছন্দ করতাম আমার ভাই মারা গেছে এখন আমি তোমার সাথে সংসার করবো তারপরে এরকম করতে করতে আমি যখন আমার যাকে বলি ওনাদের সংসার অশান্তি হয় আমার যা তার মানে বাবার বাসায় চলে যায় রাগ করে রাগ করে চলে যায় তার হাজবেন্ড কেন এরকম করতেছে রাগ করে চলে যায় পরে সে বাবার বাসে যে এটা হাজব্যান্ড কে ডিফোর্স দিয়ে দেয় তো আমার আশেপাশে এক গ্রামের যখন সবাই জানাজানি হয়ে যায় তখন আমার বাসুর সবাই সামনে একটা শালিশের মতো বসা এলো গ্রামের সবাই তখন সে সবাই সামনেই বলতেছে যে হ্যাঁ আমার ওয়াইফ চলে গেছে এটা আমার কোনো দুঃখ নাই সে থাকলেও সমস্যা ছিল না কিন্তু আমি ওই আমার ছোট ভাই বউকে বিয়ে করবো পরে আমি আর কি রাজি ছিলাম না গ্রামের সবাই বলে যে এত কিছু হয়ে গেছে এত তোমাদের নিশ্চয় সম্পর্ক ছিল তা আমার কথা কেউ বিশ্বাস করতেছিল না যে আমাদের নাকি অবৈধ সম্পর্ক ছিল তারপরে শেষ মেশ ওই গ্রামের সবাই আমাকে বিয়ে দিল আমার বাসুরের কাছে তা আমি মেনে নিয়ে সংসার করলাম তো এখন পর্যন্ত আমি তার সাথে সংসার করতেছি তো আসলে হাজবেন্ড মারা যাওয়ার পর একটা মেয়ে যে কতটা অসহায় আসলে বলে বোঝানো যাবে না তাই এখন আমি বাসুরের মানে মুখে দিকে তাকায় আমাকে সংসার করতে হচ্ছে এটা আসলে কখনো সম্ভব না তারপরও মানে করতে বাধ্য হয়েছি কারণ আমার তখন করার আর কিছু ছিল না যেহেতু গ্রামের মানুষ সবাই আমার পক্ষে এই কথাটাই বলল তাই আমি এখন পর্যন্ত সংসার করতেছি আর বাবা মা বাসা যায় না তো আমার এখন আপনারা এরকম হলে কি করতেন বলেন সালাম আলাইকুম আমি মিনা বলছি আমার গ্রামের বাসা হচ্ছে আপনার শ্রীনগরে আমি আমার বাবা মায়ের খুবই আদরের সন্তান আমরা দুই ভাই এক বোন বোনের মধ্যে আমি বড় ভাই দুইটা ছোট তো আমি আমার বাবা মায়ের পাশে অনেক ভালো ছিলাম আমি মেট্রিক পর্যন্ত পড়েছি আর পড়ার সুযোগ পাইনি বাবার তেমন আর্থিক সম্পত্তি ভালো ছিল না সেই জন্য তো আমার বাবা আমাকে অল্প বয়সেই আমাকে বিয়ে দেওয়ার জন্য আমাকে বলি আব্বু আমি তো হবে বিয়ে করব না আমি তোমাদের সংসারই থাকব। তো এখন আমার বাবার কথা হচ্ছে আমি মারা গেলে তোমাকে কে দেখবে তারপরে আমি মানে বাবার কথা রাজি হই তারপর আমার ওই অল্প বয়সে আমার বাবা আমাকে বিয়ে ঠিক করে আমার শ্বশুর বাড়ির অবস্থা খুবই ভালো ছিল মানে ফ্যামিলি ছিল আমরা তো গরিব ছিলাম কিন্তু শ্বশুর বাড়ির অবস্থা খুব ভালো ছিল আমার হাজবেন্ড অনেক ভালো ছিল আমাকে আসলে কখনো কষ্ট দেয় নাই অনেক ভালোভাবেই আমাকে রেখেছে তো আমরা প্রায় এরকম সংসার করতেছি করতে করতে আমার হাজব্যান্ড দুই বছর পরে মারা যায় একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে আমি অনেক কষ্টে ছিলাম মানে আমার হাজব্যান্ড মারা যা আমি মানে একা কিভাবে থাকবো তো খা মানে সংসার চালানোর জন্য তেমন সমস্যা হতো না কারণ শ্বশুর ছিলাম পরে আমার বাবা মা বলে যে মেয়েটা তো অল্প বয়সে মেয়ের হাজব্যান্ড মারা গেল তা আমরা ওর জন্য সম্বন্ধে নিয়ে যাব। তারপর আমার শাশুড়ির কাছে বলে আমার শাশুড়ির কাছে প্রস্তাব দেওয়া আমার শাশুড়ি বলে ঠিক আছে সমস্যা নাই আমরাও রাজি কারণ এই বয়সে তো আর একা থাকা সম্ভব না প্রথমে আমি রাজি ছিলাম না তারপর দেখলাম যে আমার শাশুড়িও বলল আমার মা বাবা বলল তাদের মুখের দিকে তাকায় যেহেতু আমার বাচ্চা কাচ্চা নাই আর আমার শ্বশুরবাড়িতে বাড়িতে যে সময় সম্পত্তি আছে এগুলো আমি কিছুই পাবো না কারণ আমি যে কয়দিন বাঁচবো হয়তো আমি খেয়ে যেতে পারবো কিন্তু এটা তো কোনো গ্যারান্টি নাই তো তারপরে সেই পর্যায়ে আমি রাজি হই যেহেতু সয় সম্পত্তির মালিক হব না আমি কিছুই পাবো না আমার কোনো বাচ্চা কাচ্চা নাই রাজি হয়ে যাওয়ার পর আমার বাবা সম্বন্ধ নিয়ে আসে প্রথমে সম্বন্ধ নিয়ে আসার পর থেকে মানে আমার আহ ভাসু কেন যেন তাদের সাথে তখন কি করে আমার বিয়েটা ভেঙে দেয় তা আমি চিন্তা করলাম ভয় আমার ভাসু তো যা বলে ভালোই বলবে যে তা আমি ওনার ছোট ভাইয়ের বউ তারপরে আবার কিছুদিন পরে আমার বাবা আর একটা নিয়ে আসে তখনও সে ওই আহ নিয়ে ঝামেলা করে তখনও আমি কিছু বলি না আমার মনে হলো যে সে আমার বড় ভাইয়ের মতো নিশ্চয়ই সে আমার ভালোই চাইবে এরকম করতে করতে আমার মানে আমাদের গ্রামের আরেকজন সম্বন্ধে নিয়ে আসে উনি এখন ওই সম্বন্ধ ভেঙে দেবো ডাইরেক্ট বলতেছে বিয়ে করা যাবে না এখানেই থাকতে হবে তো এখন আমার বাবা মা সবাই বলতেছে কেন তো আমার কাছেও মানে কেমন যেন মনে হলো যে কেন আমার বিয়ে এ তখন কিন্তু আমার যা ছিল তো আমার জালও তেমন কিছু বলতো না পরে এক পর্যায়ে সে সবসময় মানে আমাকে বলে যে না বিয়ে করতে পারবা না এটা সেটা এগুলা বলার পরে একদিন ওনার সাথে আমার একটু কি হয় হওয়ার পরে এই জিনিসটা আমার যা শুনতে পায় আমার যা শুনতে পেরে তারপর হচ্ছে আপনার মানে নিজের হাজবেন্ডের সাথে ঝগড়া করে যে কেন তুমি ওর প্রতি এত ইয়ে কেন ও বিয়ে করলে তোমার সমস্যা কেটে সেটা তখন সে তার বউকে মানে বউর সাথে ঝগড়া করে যে আমি দিব না মানে আমি দিব না মানে দিব না কারণ ও হচ্ছে এই এই থাকবে তখন এটা নিয়ে আসতে মানে গ্রামে হয় যে কেন তার ভারসুরে সম্বন্ধ আসলে মানে সম্বন্ধ নষ্ট করে দেয় তারপরে হচ্ছে তাকে বিয়ে করতে দেবে না এই সংসারেই থাকতে হবে এটা নিশ্চয় কোনো কারণ আছে তো আমিও তেমন বুঝতে পারি নাই পরে দা দেখলাম যে অবশ্যই কারণ আছে কারণ সে আমাকে পছন্দ করতো আমাকে পছন্দ করতো পরে আমি যখন বুঝতে পারি যে সে আমাকে পছন্দ করে পরে একদিন আমি পানি আনতে যখন পানি যেহেতু গ্রাম অঞ্চল তো পরে আমাকে ঘাটের সামনে যে বলে তোমার কখনো বিয়ে শি করতে হবে না আমি তোমাকে পছন্দ করি তখন আমি বলছি কি বলেন আপনি আপনি আমার বড় ভাইয়ের মতো তাছাড়া আপনার বউ আছে আমি তো এটা কখনো করতে পারবো না বাবা মা যা বলে আমি তাই করবো তখন ও বলে যে না আমি যেটা বলি সেটাই তোমাকে শুনতে হবে তুমি কখনো এই বাড়ি ছেড়ে যেতে পারবে না কারণ আমি তোমাকে অনেক আগে থেকে পছন্দ করতাম আমার ভাই মারা গেছে এখন আমি তোমার সাথে সংসার করবো তারপরে এরকম করতে করতে আমি যখন আমার যাকে বলি ওনাদের সংসার অশান্তি হয় আমার যা তার মানে বাবার বাসায় চলে যায় রাগ করে রাগ করে চলে যায় তার হাজবেন্ড কেন এরকম করতেছে রাগ করে চলে যায় পরে সে বাবার বাসায় যেয়ে তার হাজবেন্ডকে ডিফোস দিয়ে দেয় তো আমার আশেপাশে এক গ্রামের যখন সবাই জানা জানি হয়ে যায় তখন আমার পাশুর সবাই সামনে একটা সালিশের মতো বসা এলো গ্রামের সবাই তখন সে সবাই সামনেই বলতেছে যে হ্যাঁ আমার ওয়াইফ চলে গেছে এটা আমার কোনো দুঃখ নাই সে থাকলেও সমস্যা ছিল না কিন্তু আমি ওই আমার ছোট ভাই বউকে বিয়ে করবো পরে আমি আর কি রাজি ছিলাম না গ্রামের সবাই বলেছে এত কিছু হয়ে গেছে এত তোমাদের নিশ্চয় সম্পর্ক ছিল তা আমার কথা কেউ বিশ্বাস করতেছিল না যে আমাদের নাকি অবৈধ সম্পর্ক ছিল তারপরে শেষ মেশ ওই গ্রামের সবাই আমাকে বিয়ে দিল আমার বাসুরের কাছে তো আমি মেনে নিয়ে সংসার করলাম তো এখন পর্যন্ত আমি তার সাথে সংসার করতেছি তা আসলে হাজবেন্ড মারা যাওয়ার পর একটা মেয়ে যে কতটা অসহায় আসলে বলে বোঝানো যাবে না তো এখন আমি বাসুরের মানে মুখে দেখে তাকায় আমাকে সংসার করতে হচ্ছে এটা আসলে কখনো সম্ভব না তারপরও মানে করতে বাধ্য হয়েছি কারণ আমার তখন করার ছিল না আমার পক্ষে কথাটাই তাই আমি এখন করতেছি যায় না তো আমার এখন আপনারা এরকম হলে কি করতেন বলেন তো আমার জীবনের কাহিনী যদি আপনাদের কাছে মনে হয় যে না আমি আসলে ভুল করেছি তাহলে অবশ্যই ভুল আর যদি মনে হয় যে না আমি ঠিক করেছি আমার তখন করার কিছু ছিল না তাহলে আমাকে क्षमा कर